দর্শক, এই মুহূর্তের ব্রেকিং নিউজ, রেশন দুর্নীতিতে মমতার 50 জন বিধায়ক এবার ইডির জালে। মমতার মাথায় বজ্রাঘাত, নড়ে উঠল পুরো কালীঘাট। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। রেশন বন্টন দুর্নীতির টাকা গিয়েছে আরও প্রায় 50 জন বিধায়কের কাছে, এমনটাই অভিযোগ করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেই নামের তালিকাও তৈরি করেছে ইডি। তাদের একটি বড় অংশকে তলব করা হতে পারে জিজ্ঞাসাবাদের জন্য। রেশন বন্টন দুর্নীতির মামলায় আগামী 19শে জুন অভিনেত্রী ঋতুপর্ণ সেনগুপ্তকে তলব করেছেন তদন্তকারীরা। ইডির দাবি, অভিনেত্রী ছাড়াও রেশন বন্টন দুর্নীতির তদন্তে ক্রমে ক্রমে উঠে এসেছে একের পর এক নাম। তাদের সঙ্গে এই মামলায় অভিযুক্তদের মধ্যে কয়েকজনের সঙ্গে বিপুল পরিমাণ টাকার লেনদেন হয়েছে। ইডি সূত্র জানিয়েছে, এই মামলায় গত বছর থেকে জ্যোতিপ্রিয় মল্লিক, ব্যবসায়ী বাকিবুর রহমান, শঙ্কর আঢ্য সহ অনেককে গ্রেপ্তার করা হয়েছে। এবার এই মামলার দ্বিতীয় পর্যায়ে তদন্ত শুরু হচ্ছে বলে দাবি করছে ইডি। তারই প্রাথমিক অবস্থায় 19শে জুন সকাল 11টায় অভিনেত্রী ঋতুপর্ণ সেনগুপ্তকে তলব করেছে সল্টলেকের সিজিও কমপ্লেক্সে। ইডি সূত্রের খবর, বিদেশ থেকে কলকাতায় ফেরার পর 19শে জুন অভিনেত্রী ইডি দপ্তরে হাজিরা দিতে পারেন। তাকে বেশ কিছু নথি নিয়ে আসতে বলা হয়েছে। এর মধ্যে রয়েছে তার যাবতীয় ব্যাংক লেনদেন এবং আয়করের নথি। ইডি সূত্রের খবর, অভিনেত্রীকে তার আয় সংক্রান্ত ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। একই সঙ্গে তার প্রযোজনা সংস্থা নিয়েও প্রশ্ন করতে পারে ইডি আধিকারিকরা। তার প্রযোজনা সংস্থার আয় এবং আয়ের নথিও ইডি খতিয়ে দেখবে। ওই সংস্থার মাধ্যমে কি কি ছবি, রিয়েলিটি শো, টিভি অনুষ্ঠান প্রযোজনা করা হয়েছে ইডি তা জানার চেষ্টা করছে। তারই ভিত্তিতে অভিনেত্রীকে জিজ্ঞাসাবাদ করে ওই প্রযোজনাগুলির আয়ের সূত্র কী তা জানার চেষ্টা করবেন তদন্তকারীরা। একই সঙ্গে রেশন বন্টন দুর্নীতির যে অভিযুক্তদের সঙ্গে অভিনেত্রীর ব্যাংক লেনদেনের প্রমাণ মিলেছে, তিনি কোন কোন খাতে বা কি কি কারণে ওই ব্যক্তির কাছ থেকে টাকা নিয়েছেন তা জানার জন্য ইডি আধিকারিকরা অভিনেত্রীকে জিজ্ঞাসাবাদ করবেন। এদিকে ইডি গোয়েন্দাদের দাবি, তদন্তে রেশন বন্টন দুর্নীতির অভিযুক্তদের সঙ্গে প্রায় 50 জন বিধায়কের লেনদেনের তথ্য সামনে এসেছে। তাদের কাছ থেকে ওই ব্যক্তিদের ব্যাংক অ্যাকাউন্টে বিভিন্ন পরিমাণ টাকা জমা পড়েছে। ওই টাকা রেশন বন্টন দুর্নীতির, এমনই অভিযোগ ইডি আধিকারিকদের। কী কারণে তাদের অভিযুক্তরা টাকা দিয়েছিলেন সেই তথ্য ইডি জানতে চায়। সেই মতো ওই 50 জনের তালিকাও ইডি তৈরি করেছে। ইডি আধিকারিকদের মতে একে একে ওই বিধায়কদের তলব করা হতে পারে।
তো দর্শক, ইডি আধিকারিকদের এমন পদক্ষেপকে আপনারা কেমন চোখে দেখছেন অবশ্যই comment সেকশানে comment বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।